আমাদের এখানে নেতা কেউ নেই, এখানে সবাই তৃণমূলের সহকর্মী। আর কালকে যদি ওয়েদার ঠিক থাকে অখিলেশ আসবে, অখিলেশকে আমি আমন্ত্রণ জানিয়েছি। আমরা প্রত্যেকবারই চেষ্টা করি কাউকে না কাউকে নতুন করে নিয়ে আসার। এছাড়াও বুদ্ধিজীবীদেরও অনেককেই আমরা আমন্ত্রণ জানিয়েছি যারা প্রতিবারই থাকেন। তার কারণ এটা যদি কেউ মনে করেন রাজনৈতিক সভা শুধু, তার নয়, এটা বাংলার অস্তিত্ব রক্ষা, দেশের অস্তিত্ব রক্ষা, বাংলা মাকে রক্ষা করার সভাও।
রাত পোহালেই 21শে জুলাই, আর 21শে জুলাই মানেই তৃণমূলের শহীদ দিবস। এদিন তৃণমূল কংগ্রেস শহীদদের স্মরণ করে সভা করেন ধর্মতলায়। আগামীকাল সেই 21শে জুলাই। 21শে জুলাইয়ের প্রিপারেশন চলছে পুরোদমে। প্রস্তুতি বলতে গেলে তুঙ্গে। তৃণমূল কর্মীরা আসা শুরু করে দিয়েছে কলকাতায়। শুক্রবার থেকেই বিভিন্ন জেলা থেকে দলে দলে তৃণমূল কর্মীরা আসতে শুরু করেছেন কলকাতায়। সল্টলেকের সেন্ট্রাল পার্কে উত্তরবঙ্গ থেকে দলীয় কর্মীরা আসতে শুরু করেছে। তাছাড়াও নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, আলিপুরের উত্তীর্ণে দূরের জেলার কর্মী সমর্থকদের রাখার ব্যবস্থা হয়েছে। সেখানেও শনিবার লোক আসা শুরু হয়েছে। 5 বছর পর 21শে জুলাই রবিবার পড়েছে। লোকসভা ভোটের জয় ও তারপর 4 বিধানসভা উপনির্বাচনের জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতৃত্ব মনে করছেন এবার রেকর্ড পরিমাণ ভিড় হবে। এরই মধ্যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মহাত্মা নিয়ে টুইট করেন। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, 21শে জুলাই বাংলার ইতিহাসে একটি রক্ত ভেজা দিন। 1993 সালে 13 জনের প্রাণ নির্মমভাবে কেড়ে নেওয়া হয়েছিল। 13 জন সহযোদ্ধাকে হারিয়েছিলাম সেদিন। 21শে জুলাই এখন বাংলার সংস্কৃতির অঙ্গ। প্রতি বছর এই ঐতিহাসিক দিনে আমরা শহীদদের স্মরণ করি। আগামীকাল এসপ্ল্যানেডে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে 21শে জুলাইয়ের সমাবেশ স্থল পরিদর্শন করেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। মঞ্চ এবং মঞ্চের আশপাশের এলাকার নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখেন তিনি।
সংবাদ মাধ্যমকে পুলিশ কমিশনার বলেন, আমাদের কাছে মূলত তিনটি বিষয় গুরুত্বপূর্ণ। এক, ট্রাফিক ব্যবস্থা মসৃণ রাখা। দুই, ভিড় নিয়ন্ত্রণ করা। তিন, ভিভিআইপিদের নিরাপত্তা নিশ্চিত করা। আজ তৃণমূল সুপ্রিমো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় গিয়ে সমস্ত ব্যবস্থা এবং প্রস্তুতি পর্ব কেমন হয়েছে তিনি সেটা খতিয়ে দেখেন এবং এরপর তিনি যে বার্তা দিয়েছেন সেটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা শুনুন।
কালকে 21শে জুলাই আছে, আপনারা জানেন 21শে জুলাইকে আমরা সকল শহীদদের সম্মানে স্মরণে 21শে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের সহ বিভিন্ন গণ আন্দোলনে, জন আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সকলকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। আর আমাদের যত ইলেকশন হয় মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে 21শে জুলাইটাকেই আমরা বেছে নিই মামাটি মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করবার জন্য, মামাটি মানুষ দিবস হিসেবে পালন করবার জন্য। 21শে জুলাই আমরা কিন্তু কোনো কিছু অর্গানাইজ করি না, প্যান্ডেলটুকু ছাড়া বাদবাকি সবটা কর্মীরা নিজেদের টানে আসেন এবং কত দূর দূর থেকে জেলা থেকে আসেন, কত দূর দূর থেকে হেঁটেও আসেন। আমার সবার কাছে একটাই অনুরোধ থাকবে, শান্তিপূর্ণভাবে মাথা ঠান্ডা করে সবাই আসবেন। আর যারা বাসে আসবেন অনেক দূরে দূরে জেলা থেকে, বাসের ড্রাইভারকে বলবেন আস্তে চালাতে, জোরে যেন না চালায়, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আমি পুলিশকেও বলেছি এই ব্যাপারটা দেখে রাখতে। আর দুই হচ্ছে ট্রেনে যারা আসবেন, ট্রেন তো আপনারা জানেন, ওদের কিন্তু 15 দিন আগে মিটিং করে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যেন ট্রেন কোনো রকমভাবে বাতিল করা না হয় বা বন্ধ করা না হয়। উপরন্তু যে কোনো বড় জমায়েত হলে, আমি নিজে রেল মিনিস্টার হিসেবে কাজ করে এসেছি অনেকবার, আমি জানি এটা রেলের duty to clear the rush. এখানে ফ্রিকোয়েন্সি বাড়ায়, ট্রেনের সংখ্যাটা বাড়ে কি করে, ফ্রিকোয়েন্সি বাড়ায়। সুতরাং আমি আশা করব রেলেও যারা আসবেন এবং রেল পরিষেবা যেন ঠিক মতো থাকে, আমরা আবেদন করছি, আগাম বলে রাখছি। দুই হচ্ছে যারা রেলেও আসবেন, বাইরের দিকে কেউ মাথা ঝোঁকাবেন না, কারণ অনেক সময় আমি দেখেছি মিটিংয়ে আসতে গিয়ে বাইরের দিকে মাথা ঝোঁকাতে গিয়ে ট্রেনের যে পিলারগুলো থাকে তাতে ধাক্কা খেয়ে মারা গেছে আমাদের 3-4 জন কর্মী। কোনো মানুষই যেন এটা না করে, তাদের নিজেদের জীবনের নিরাপত্তার জন্য। এইটুকু বলে গেলাম, বাদ বাকি যা বলার আমি প্রতিবারই আসি, কর্মীদের সাথে দেখা করে যাই। কাজেই আপনাদেরও আমি প্রেস মিডিয়াকে আবেদন জানিয়ে যাচ্ছি, যদি কোথাও ভুল ত্রুটি হয় আমাদের যারা থাকবে দায়িত্বে তাদের বলবেন, দেখে দেবেন। আপনারাও সকলে টাইমলি জায়গা নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলার মামাটি মানুষকে সহ দেশের সকলকে আমাদের অজস্র ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম, দণ্ডবতী। সবাই ভালো থাকুন।